Hello everyone, welcome back to another new video. এখন যে চ্যানেলটা আমি রিভিউ করবো এটা পাঠিয়েছে এমডি রুবেল মিয়া। সো রুবেল মিয়া, আমরা চলুন সরাসরি তার চ্যানেলে চলে যাচ্ছি। অ্যান্ড এই চ্যানেলে কী কী সমস্যাগুলো আছে আমরা এটা ফাইন্ড আউট করার চেষ্টা করব এবং কিভাবে আপনি কাজ করবেন পরবর্তীতে, এবং যারা এই ধরনের চ্যানেল নিয়ে কাজ করছেন তাদের যে বিষয়গুলো মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে দিন শেষে আপনি আপনার সময়, অর্থ সব কিছু এখানে দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি যদি রেজাল্টটা না আসে তাহলে সব কিছু আপনার ওয়েস্ট হয়ে যাবে, তাই না? আচ্ছা, তো এখানে হচ্ছে চ্যানেলের নামটি হচ্ছে গুড্ডু মোশন। গুড্ডু মোশন। আচ্ছা, চ্যানেলটা কিসের উপরে এটা আপনাকে বুঝতে হবে, তাই না? তো চ্যানেলটা আপনি দেখতে পাচ্ছেন এখানে মাসেল অ্যান্ড স্ট্রেংথ, ওয়ার্কআউট, আর এখানে ছোট্ট করে লেখা আছে ফিটনেস, অ্যানিমেশন, মোটিভেশন। তার মানে বেসিক্যালি হচ্ছে এটা একটা ফিটনেস উপরে একটা, হ্যাঁ, জিম, ফিটনেস, এই ধরনের মোটিভেশন, বডি বিল্ডিং ব্যাপার স্যাপার আছে আর কি। So welcome to Guddu Motion, where curiosity meets creativity. Okay, science facts of fitness, health, mind blowing body reaction, physics, psychology, everybody meets. Okay, আচ্ছা, what you offer? Muscle work, workout, mind blowing fitness. তো বেসিক্যালি এই চ্যানেলটা উনি ফোকাস করতে চাচ্ছে ফিটনেসের উপরে, আমরা এটা ধরে নিচ্ছি আর কি। তারপর বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স, মাসেল বিল্ডিংয়ের উপরে, এক্সারসাইজের উপরে, হেলথ, এই ব্যাপারগুলো নিয়ে কাজ করতেছে। It's a good নিশ যে এখানে আপনি এই ধরনের কন্টেন্টগুলো তৈরি করতে পারেন, এবং এই ধরনের কন্টেন্ট কিন্তু বর্তমানে ইউটিউব, ফেসবুকে কিন্তু ভালো, কারণ এটা হচ্ছে হেলথ নিশ। এটা মানে যতদিন আমরা আছি, মানে এই জগতে মানুষ আছে, ততদিন হেলথের problem, solution, workout, fitness, muscle, এই ব্যাপারগুলো থাকবে। এটা একটা এভারগ্রিন একটা নিশ, মানে এটা লাইফ টাইম এটা চলতে থাকবে। সো ওভারঅল ব্র্যান্ডিংটা আমরা দেখেছি, এখানে টিকটক অ্যাকাউন্ট আছে, ফেসবুক অ্যাড করেছেন, ভেরি নাইস। 7টা ভিডিও পাবলিশ করেছে, 10,000-এর উপরে ভিউজ চলে আসছে, 22টা সাবস্ক্রাইবার এখানে আছে। ওকে, এভরিথিং। সো চ্যানেল ব্র্যান্ডিংটা pretty much okay, no problem at all. So let's jump into, আমরা এখন দেখে আসি তার ভিডিওগুলো। এখানে আমরা দেখতে পাচ্ছি পোস্ট এখানে আছে। আচ্ছা, এখানে একটা পোস্ট এখানে শেয়ার করেছে। ওকে, সো এই ধরনের পোস্ট আপনাকে রেগুলারলি করতে হবে, রেগুলারলি, ঠিক আছে? এভরিডে একটা করে পোস্ট আপনি শেয়ার করবেন, ডিজাইন করে রেখে দিবেন পুরো 30 মাসের, মানে 30 দিনের জ্ঞানজাম আর কি। আচ্ছা, মেনলি হচ্ছে এটা উনি শর্ট ভিডিও পাবলিশ করেছে এখন পর্যন্ত 1.4K, 1.4K video আসছে এখানে, 3.4K আসছে, 1.9K, 1.7। সো এই ধরনের কন্টেন্ট কিন্তু ভিউজ আসবে, এটা স্বাভাবিক। হ্যাঁ, কারণটা হচ্ছে এই কন্টেন্টগুলা আমাদের হেলথ নিয়ে সবারই আমাদের একটা কিন্তু ওই ধরনের মানে ফ্যাসিনেশন থাকে যে আমরা এই ধরনের জিম করব, ওয়ার্কআউট করব। সো হেলথ ব্যাপারটা এটা মানে সবার সাথেই যাবে আর কি, হ্যাঁ ব্যাপারটা। সো এখানে হচ্ছে আমরা দেখতে যাচ্ছি যে মেনলি যে বিষয়টা উনি এখানে কোশ্চেন করেছিলেন আমরা এটা একটু দেখে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি অনেক রিসার্চ করে এক্সারসাইজ বিষয়ে ভিডিও বানাই, ইউএসএ অডিয়েন্স টার্গেট করে। ভাই জানি না আমার ভিউ কেন 1K থেকে থেমে যায়, প্লাস এত ভালো কোয়ালিটির ভিডিও তবুও কেন রেসপন্স নাই, রিজন জানি না। ওল্ড চ্যানেল ছিল, ওইটাতে 10টা ভিডিও দিই, কাজ হয় না, ওটা ডিলিট দিয়ে নিউ খুলি, ওটা টোটাল 5টা ভিডিও দিছি, যদি সময় হয় চেক করে দেখবেন। আচ্ছা, ফার্স্ট অফ অল যে বিষয়টা আমি শেয়ার করব, মানে জানাবো আপনাদেরকে, দেখুন আপনি যদি মানে রাতারাতি, রাতারাতি মানে হচ্ছে আপনি ভিডিও পাবলিশ করলেন আর এটা খুব দ্রুত আপনার 40,000, 50,000, 1K এই ধরনের ভিউজ চলে আসবে। হ্যাঁ, এই ধরনের মেন্টালিটি ভালো, কিন্তু এটা ইনস্ট্যান্ট রাখা ভালো না। এটা একটা সময় আসবে যখন আপনি নিজেই আপনার নিজের কাজের উপরে একটা আপনার বিশ্বাস থাকবে যে না, এখন আমার চ্যানেলে এই ধরনের আসতে পারে। কিন্তু ইনিশিয়ালি যদি আপনি এই কাজ করেন যে একটা চ্যানেল আপনি ওপেন করছেন, কিছু ভিডিও পাবলিশ করলেন, কোনো ভিউজ নাই, ডিলিট করলেন, নতুন একটা করলেন, আলটিমেটলি এটা তো হবে না। ইভেন ইউটিউবের এটা কিন্তু একটা বিষয় আছে যে আপনি যে চ্যানেল করতেছেন, ডিলিট করতেছেন, আপনার কি মনে হয় যে তাদের কাছে এই ডেটাগুলো থাকে না? আপনি যখন সেম জিমেল যখন ব্যবহার করতেছেন তাদের কাছে সব ডেটাগুলো থাকে। সো আপনি চেষ্টা করুন যে যেহেতু এখন আপনি এই চ্যানেলটা নিয়ে কাজ করতেছেন, আমার মনে হয় পূর্বের যত কাহিনী আছে এগুলো আর মানুষের কাছে বলার দরকার নাই, আপনি এটা নিয়ে চিন্তা করার দরকার নাই। আপনি মেনলি ফোকাসড এবং ডেডিকেটেডলি হচ্ছে আপনি এই চ্যানেলটা নিয়ে কাজ করেন যদি আপনার এটা ইচ্ছা থাকে। আর না হলে দ্বিতীয়ত চ্যানেল তৈরি করে এই ধরনের আপনি সাকসেস আনতে পারবেন না, এটা গ্যারান্টি সহকারে বলা যেতে পারে। কারণটা হচ্ছে এটা এইভাবে কাজ করে না যে একটা কাজ করে না বলে আমি সাথে সাথে আর একটা করলাম ওইটাতে আমার সাকসেস হয়ে যাবে, আর ওই সাকসেসটা আপনার কতদিন থাকবে এটারও একটা ব্যাপার আছে কিন্তু, মানে এটা কিন্তু ওই গেম না, ঠিক আছে? আর ওই ট্র্যাপের ভিতরে যদি আপনি পড়ে যান তাহলে এটা কিন্তু আপনি মানে দিনে দিনে আপনি সাফারার হবেন, আপনি উইনার হবেন না। আশা করি বুঝছেন ব্যাপারটা। সো ফোকাস এবং একটাতে শুরু করেন, এইটাতে সাকসেস হন, তারপরে আপনি দ্বিতীয় চ্যানেল শুরু করেন, ঠিক আছে? এখানে আমরা একটা ভিডিও দেখে আসি, এখানে একটা উনি দেখেন নাইসলি কিন্তু থাম্বনেলটা উনি করছে, আসলে উনি কষ্ট করতেছে। ওনার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা থাম্বনেল নাইসভাবে উনি খুবই অ্যাট্রাকটিভভাবে তৈরি করতেছে। এখন উনি যে বিষয়টা শেয়ার করেছে যে ওনার 1K উপরে ভিডিও থেমে যাচ্ছে, এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যে কন্টেন্ট তৈরি করতেছেন এই কন্টেন্টের রিসার্চটা কেমন, অর্থাৎ আপনি যে ইউএসএ টার্গেট করতেছেন ইউএসএ টার্গেটের কোনো কিওয়ার্ড এখানে আছে কিনা, এবং এটা নিয়ে মানুষের এখন বর্তমান ট্রেন্ডিংয়ে ইন্টারেস্টের লেভেলটা কী পর্যায়ে আছে এটা আপনাকে জানতে হবে। এটার জন্য আপনাকে টুলস ব্যবহার করতে হবে, vidIQ, তারপরে গুগল ট্রেন্ডস, এগুলো ব্যবহার করতে হবে। আমরা একটা ভিডিও দেখে আসি।
What if you did 1-minute planks every day? The first few days, your core will shake as your abs and obliques try to stay tight.
আচ্ছা, এইটা আমি মানে সেকেন্ড টাইম কেন দেখলাম, ব্যাপারটা হচ্ছে দেখুন এটা আপনার এঙ্গেজমেন্টের 2.1% খুবই ভালো। তো এটা আলো মানে এই যে কন্টেন্টটা, তো এই যে কন্টেন্টটা আছে, এই কন্টেন্টটা আপনি কন্টেন্টে দিচ্ছেন কি যে পুশ আপ দিলে হচ্ছে কি কি বেনিফিট হবে, বাট পুশ আপের পাশাপাশি আপনি এখানে আবার দেখতে পাচ্ছি এটাকে কি বলে আমি জানি না, সো এটাকে ওয়েট লিফট বলে মনে হয়, সামথিং কিছু একটা, আপনি এইটা দেখাচ্ছেন ভিডিওতে। তো ভিডিওর ব্যাপারটা ছিল পুশ আপ দিলে কী কী বেনিফিট হবে, আপনি দেখাচ্ছেন এখানে ওয়েট লিফট ব্যাপারটা। সো এই যে একটা বিষয়, তারপরে কিন্তু এই ভিডিওটা কিন্তু ভালো একটা ভিউজ আসছে, ঠিক আছে। সো আপনার ভিডিওর যে ফার্স্ট যে হুকটা ছিল এটা খুবই ভালো ছিল, ঠিক আছে। মানে পুশ আপ দিলে কী হবে ব্যাপারটা। আমি সবথেকে লোয়েস্ট এখানে যে ভিউজটা আসছে, যেমন 8টা মাত্র এখানে ভিউজ আসছে, দেখি 100 diamond push ups in 30 days। So ব্যাপারটা হচ্ছে যে 30 ডেজ না, দেখি কি ব্যাপারটা কি আছে এখানে।
What if you did 100 diamond push-ups every day for 30 days?
এই ভিডিওতেও সেম, মানে কন্টেন্টের প্যাটার্নটা আপনার পুশ আপের উপরে আপনি হচ্ছে বোঝানোর চেষ্টা করতেছেন। সো ব্যাপারটা হচ্ছে যে আপনাকে খুঁজে বের করতে হবে ফার্স্ট 60 অথবা 30 ভিডিওস, যে ভিডিওসগুলো হচ্ছে আপনার এই ধরনের ফিটনেসের উপরে সবথেকে বেশি পরিমাণ দেখা হয়েছে, এটা কিভাবে রিসার্চ করতে হয়। আচ্ছা, ওনার যে সমস্যাটা উনি বলেছে যে মানে একটা সার্টেন পর্যায়ে গিয়ে ভিউজটা থেমে যাচ্ছে, স্টাক হয়ে যাচ্ছে, এই ব্যাপারটা কেন হচ্ছে এবং এটা কীভাবে কী করা যায়। দেখুন, এই এভারগ্রিন কন্টেন্টই আপনাকে তৈরি করতে হবে। যেমনটা হচ্ছে আজকে থেকে যে কাজটা করবেন, আপনি এই ধরনের ফিটনেসের উপরে যারা এআই নিয়ে কাজ করতেছে তাদের চ্যানেলটা ফোকাস করবেন এবং তাদের মানে সবথেকে হাইয়েস্ট যে ভিউজটা আসছে, যে 30 যে ইউটিউব মানে ভিডিওস, শর্ট ভিডিও, আপনি তাদেরটা কপি করা শুরু করবেন। অর্থাৎ তাদের যে ধরনের তারা কন্টেন্ট তৈরি করছে ওই ধরনের আপনি টাইটেল, হুক সব কিছু ব্যবহার করা শুরু করবেন। এটা একটা বিষয়, একটু ট্রাই করে দেখতে পারেন। 2 নম্বর বিষয়টা হচ্ছে আপনি বিভিন্ন ধরনের কমিউনিটিতে আপনাকে শেয়ার করতে হবে। অনেকে প্রশ্ন করে যে ভাই আমি যদি ইউটিউবের ভিডিও শেয়ার করি তাহলে তো আমার অনেক কিছু হাবি যাবি। এটা একদম টোটালি রং কনসেপ্ট, এই ধরনের কোনো বিষয় না। কারণ আপনি যত শেয়ার করবেন, বিভিন্ন কমিউনিটিতে শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন, আপনার এখানে কিন্তু মানুষজন আসবে, জানবে। তো আপনি ভিডিও তৈরি করতেছেন, মানুষ যদি না জানে কীভাবে আসবে? ইউটিউব তো মনে করেন যে ঠেকায় পড়ে নাই যে আপনার ভিডিও সবার কাছে কাছে নিয়ে যাবে। হ্যাঁ, নিয়ে যাবে তখন যখন আপনার ভিডিও প্রচুর পরিমাণে ভিউজ থাকবে, মানুষের এঙ্গেজ থাকবে, তখন ইউটিউব নিয়ে যাবে, আদারওয়াইজ কিন্তু নিবে না। এর আগ পর্যন্ত আপনাকে নিতে হবে। ফার্স্ট 24 আওয়ার্স খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও পাবলিশ করার পর, ফার্স্ট 24 আওয়ার্স। অবশ্যই ভিডিও পাবলিশ করার পর আপনি যে কাজটা করবেন, সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন। ফিটনেসের উপরে যত গ্রুপ আছে খুব মানে নাইসলি এবং প্রফেশনালি এই কাজগুলো করতে হবে। আপনি যদি এইভাবে র্যান্ডামলি শেয়ার করেন তাহলে কিন্তু স্প্যাম হিসেবে ধরবে আর কি। এই বিষয়গুলো কাজটা করতে হবে। সো একটা ভিডিও যখন আপনার মনে করেন যে র্যাঙ্কিংয়ে পাশাপাশি হচ্ছে যখন আপনার রিকমেন্ডেশনে চলে যাবে ইউটিউবের, তখন এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। ওখান থেকে সাবস্ক্রাইবার আসবে, ভিউজ আসবে, আলটিমেটলি আপনার ভালো কিছু হবে। আচ্ছা, আর একটা ব্যাপার হচ্ছে যে আমি যেটা বললাম যে কন্টেন্টটা সাজাতে হবে এমনভাবে যে ডিফারেন্ট ডিফারেন্টভাবে সাজাতে হবে। এই একই পুশ আপের ঘটনা আমি দেখতে পাচ্ছি এখানে, এখন জানি না এখানে কি আছে এটা। ওকে, তো আপনি 30টা কন্টেন্ট এইভাবে প্ল্যান করেন, 30টা ডিফারেন্টভাবে করেন, এইভাবে কাজগুলো করেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি এখানে লং ভিডিও দিতে হবে ডেফিনেটলি। এই ধরনের কন্টেন্ট মানে এই ধরনের চ্যানেলে যদি কাজ করতে হয় আপনাকে লং ভিডিওতে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু যে ইনকাম হবে ইনকামে আপনার পোষাবে না, সোজা কথা। সো অবশ্যই অবশ্যই আপনাকে লং ভিডিও দিতে হবে, সেটা 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 9 মিনিট, 10 মিনিট, এর উপরে যত আপনি করতে পারেন কোনো সমস্যা নাই, ঠিক আছে? অ্যাটলিস্ট 8 মিনিটসের একটা ভিডিও, ঠিক আছে? এবং এটা নিয়ে আপনি কাজ করেন, আপনি লং ভিডিও বানানো শুরু করেন, পাশাপাশি শর্ট ভিডিও। আপনার এখান থেকে এই শর্টের যারা অডিয়েন্স থাকে তারাই হচ্ছে আপনার লং ভিডিও দেখবে। যেমনটা আপনি এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে আপনার এই যে 1 মিনিট হচ্ছে প্ল্যান থাকলে কি আপনার ঘটে ব্যাপারটা, সো এটাকে আপনাকে হচ্ছে লং ভিডিওতে কনভার্ট করতে হবে এই কন্টেন্টটাই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। সো it's a game এবং এটা লং রান এর জন্য অনেক ভালো এই ধরনের চ্যানেলগুলো। এটা অবশ্যই অবশ্যই আপনাকে একটু বুঝে শুনে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে এবং মানে হাল ছেড়ে দিলে হবে না, এটা হচ্ছে কথা, ঠিক আছে? কাজ করে যান, আশা করি ভালো কিছু হবে। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে রিচ আউট করতে পারেন Powerful Tutorials like follow দিয়ে, অ্যান্ড ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। ওকে, তো আজকে মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।